আসসালামু আলাইকুম, আমি ShajeebEnterprise থেকে বলছি। আজ আপনাদের কাছে তেমন বেশি কিছু নিয়ে আসিনি, নতুন প্রোডাক্ট নিয়ে আসছি কিছু। আজ ডেলিভারি দিলাম তো, সেই ডেলিভারির জন্য নতুন একটা পোশাক দিলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখানে অফসেট প্রিন্টিং প্রেস, আমাদের এখানে বিভিন্ন রকমের ছাপার কাজ করা হয়। আমরা poster, leaflet, magazine, brochure, visiting card, মানে ছাপার জগতে যত কিছু আছে সব কিছুই আমরা ছাপাই থাকি। আজ নতুন একটা ব্যাগ, সেটা হলো লন্ডন গ্যালারি। দেখেন কত সুন্দর প্রিমিয়াম ব্যাগ, স্বল্প মূল্যে ডুপ্লেক্স বোর্ডের ওপর 4 কালার প্রিন্ট স্পট করা, এত সুন্দর ব্যাগটা। সেটা হচ্ছে হলো যমুনা ফিউচার পার্কের জন্য। যমুনা ফিউচার পার্কের চতুর্থ তলায় তাদের একটা শোরুম আছে। তারা অনেক ব্যাগ নেন, তাদের ব্যাগগুলো মোটামুটি তাদের কাছেই পছন্দ হয়েছে। আর আমি তো ম্যানুফ্যাকচার, আমি তো পছন্দ করলে তো লাভ নাই, যার যার প্রোডাক্ট তার তার কাছে পছন্দ। তো ব্যাগটা খুব সুন্দর গর্জিয়াস, দেখেন কত সুন্দর গর্জিয়াস। আপনারা আমাদের কাছে আসেন, আমরা ইনশাল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক আপনাদের ব্যাগ দিয়ে থাকবো ইনশাল্লাহ। আরেকটা ব্যাগ আছে দেন আর্ট পেপারের উপর, কত সুন্দর একটা আর্ট পেপারের উপর ব্যাগ করছি। সেটা হচ্ছে 10 15 পাশে 4। এই ব্যাগটা সাদা সুতা, 4 কালার প্রিন্ট, ভিতরে সাদা, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিমিয়াম একটা ব্যাগ। যার যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী সেই ব্যাগ নিতে পারেন, নিতে থাকে। কিছু কার্টুন বক্স আছে, সেই কার্টুন বক্সের ভিতর দেখেন এখানে কত সুন্দর একটা কার্টুন, সি ফ্লোটের উপর, অনেক হার্ড। এটা যার যে চাহিদা মোতাবেক আমরা দিয়ে থাকি। কত সুন্দর একটা প্যাকেট আপনারা বানাতে পারেন। আমাদের কাছে আসুন, মিরপুর 10 ফলপট্টি মসজিদ সংলগ্ন। তার সবচেয়ে ভিউয়ার্স আমি বলি, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের স্ক্রিনে সরাসরি নাম্বার আছে, আপনারা ফোন করবেন, আমরা ফোনের মাধ্যমে অর্ডার দেব।
আরেকটা দেখেন প্যাকেট, সেই কর্কেটিংয়ের প্যাকেট, কত সুন্দর বক্স। সেই বক্সটাও লম্বাটে কত সুন্দর, এইভাবে আটকে যাবে, এইভাবে আটকে যাবে, কোনো কস্টেপ লাগান লাগবে না। এখানে সুন্দর করে এই কপিংটা দিলে আর কস্টেপ লাগান লাগবে না। দেন কত সুন্দর একটা কর্কেটিংয়ের ব্যাগ, কর্কেটিংয়ের বক্স। সেই বক্সটা আপনারা বানাতে পারেন আপনাদের চাহিদা মোতাবেক। কত সুন্দর দেখেন। আমরা বিভিন্ন টাইপের বক্স করে থাকি। সেই বক্সগুলো হচ্ছে হলো দেখেন, এই যে বক্সের ডুপ্লেক্স বোর্ডের উপর 4 colour print, 4 colour print করে লেমিনেশন করা। এক একজনের এক একটা চাহিদা। এই বক্সটা মেহেদি বক্স, মেহেদি আছে, মেহেদিগুলো এর ভিতর দেন। এই বক্সটা কত সুন্দর, এখানে কাস্টমার মারলে কত সুন্দর একটা হার্ট বক্স হবে, আপনারা এটা বানাতে পারেন। আর এটা দেখেন, ইলেকট্রিকের একটা জগ আছে, সেই জগ বক্স আপনারাও এই হার্ড বক্স প্যাকেটটা নিতে পারেন। এখানে ডুপ্লেক্স বোর্ডের উপর 4 কালার প্রিন্ট লেমিনেশন করা, আপনাদের চাহিদা মোতাবেক আপনারা এটা নিতে পারেন। আরেকটা বক্স দেখেন, কত সুন্দর শু বক্স, কত সুন্দর একটা শু বক্স, সিফ্লোট মার্কেটিং দিয়ে বাইরে ডুপ্লেক্স বোর্ডের 4 কালার প্রিন্ট পেস্টিং করে একটা বক্স হয়েছে, কত সুন্দর প্রিমিয়াম বক্স হয়েছে, দেখতেও সৌন্দর্য, নিতেও সৌন্দর্য এবং কাস্টমারের পছন্দ। এই বক্সটা আমরা করি খুব হার্ড হার্ড। দেখেন আরেকটা বক্স, এটাও একটা 4 কালার বক্স, এটাও ভিতরে সি ফ্লোট পকেটিং, বাইরে ডুপ্লেক্স বোর্ডের 4 কালার প্রিন্ট ম্যাট লেমিনেশন করা। এটাও একটা খুব সুন্দর একটা বক্স। আপনাদের যদি চাহিদা মতো আপনারা নিতে পারেন। দেন কত সুন্দর একটা বক্স। দেন আরেকটা বড় বক্স, যার যে চাহিদা, যার যে চাহিদা, যে যেভাবে নিতে চান সেইভাবে নিতে পারেন। আপনারা আমাদের প্রেসে আসুন, আমরা আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব চাহিদা মোতাবেক একটা বক্স করার জন্য, প্রিন্ট করার জন্য। তাছাড়াও আমরা ক্যালেন্ডার করে থাকি, ডেস্ক ক্যালেন্ডার করে থাকি, ডায়েরি করে থাকি, বিভিন্ন জিনিস করে থাকি। এখন মনে করেন diary, school diary, syllabus, sticker, তার।
আমাদের পিছনে স্ক্রিনে লেখা আছে, হয়তোবা দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না আমি জানি না, এখানে যা লেখা আছে আমরা সব কাজ করে থাকি। আমাদের কাছে স্বল্প মূল্যে প্রিমিয়াম কোয়ালিটি আমরা প্রিন্টিংয়ের কাজ করে থাকি। সবচেয়ে আরেকটা আকর্ষণীয় বিষয় হচ্ছে যে আপনার ডিজাইন কমপ্লিট থেকে একটা শপিং ব্যাগ 24 ঘন্টার ভিতর আপনার শোরুমে 200-400 যদি লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের নিজস্ব একদম অভিজ্ঞ কারিগর আছে, অভিজ্ঞ ছাপাম্যান আছে, অভিজ্ঞ সবাই সবকিছু করতে থাকি। আর আমাদের কাছে সালাম দিয়েছেন রিমা জামান, ধন্যবাদ আপনাকে। আপনি আমাদের কাছ থেকে অনেক প্রোডাক্ট নিয়েছেন, সেই প্রোডাক্টগুলো আপনার পছন্দ হয়েছে। আমি জানি বারবার আমাদের পেজে আপনি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আপনাকে ধন্যবাদ। আপনার আরও কিছু প্রয়োজন হলে আসুন, ক্যালেন্ডার নেন। আপনার তো ক্যালেন্ডার লাগবে, আপনি বলছিলেন ক্যালেন্ডার লাগবে, সেই ক্যালেন্ডারগুলো আমি করে দেবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর একটা শাড়ি বক্স। আপনারা কি শাড়ির বক্স? হ্যাঁ, আমরা অবশ্যই শাড়ির বক্স বানাই। এ দেখেন, এটা শাড়ির বক্স, এই যে খুব প্রিমিয়াম কোয়ালিটি একটা শাড়ির বক্স, ম্যাট করা, ভিতরে হোয়াইট লাইনার, বাইরে ডুপ্লেক্স বোর্ড। কত সুন্দর ব্যাগটা দেখেন, আমরা দিচ্ছি। অবশ্যই আপনারা আসেন। রিমা জামান, আপনাকে ধন্যবাদ। আপনি আসুন, আমাদের অফিসে আসুন, আমরা ইনশাল্লাহ আপনার চাহিদা মোতাবেক কাছে করে দেবো। আর সবচেয়ে জিনিসটা হলো কি, এক একজনের এক এক রকমের চয়েস, এক একজনের এক এক রকমের কালার চয়েস। আমরা আপনাদের চাহিদা মোতাবেক সবই দেবো। হ্যাঁ, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হারিজ আলী সাহেব, আপনাকে ওয়ালাইকুম আসসালাম। আপনি আমাদের লাইভ দেখার জন্য, কমেন্টস করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনিও আমাদের কাছ থেকে অনেক প্রোডাক্ট নিয়েছেন। আপনার আরও কিছু প্রয়োজন হলে আসুন, আমরা আপনাদেরকে যতটুকু সাহায্য করার দরকার, যতটুকু সেবা করার দরকার, আমরা সর্বদাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আমাদের এখানে আমাদের তারপর দিয়েছেন ফাতেমা জোহরা। কি লাগবে ম্যাডাম আপনার? আপনার যদি যা লাগে আমাদের কমেন্টসে করে দিবেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন। আমাদের মোবাইল নাম্বার 01715372333। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিজাইন কমপ্লিট করে আপনাকে চাহিদা পূর্ণ করবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে আরেকটা জিনিস কি দেখেন, পলিথিন, পলিথিন আমাদের এখানে অনেক আগেই, গতবারই আমাদের বর্তমান সরকার অনেক কড়া শাসন দিয়েছেন। আপনার শপিং মলের জন্য যদি আপনি পলিথিনে টেকওয়ে বক্স হোক, আপনার পলিথিনে যদি শাড়ি হোক, আপনার পলিথিনে যদি শার্ট হোক দেন, হয়তো যে কোনো সময় আপনাকে সমস্যা হতে পারে। আর কাগজের শপিং ব্যাগ কখনোই এটা সমস্যা হওয়ার কথা না। আর আপনার একটা কাগজের শপিং ব্যাগ নিয়ে যখন আমাদের কাছে বরিশাল থেকে দেখছেন এক ভদ্রলোক, খুব সুন্দর, দেখেন আপনাদের যদি কিছু লাগে, বিট কিং রাজু, ও মা সুন্দর, বিট কিং রাজু তো আমাদের কাছে অনেক ব্যাগ নিয়েছেন, কারণ তার বেশ কয়েকটা শোরুম আছে, সে অনেক কিছু ব্যাগ নিয়েছেন। তারপর আপনি শপিং মলকে, আপনার দোকানকে গর্জিয়াস করতে গেলে, আপনার প্রোডাক্টকে হাইলাইট করতে গেলে কাগজের একটা শপিং ব্যাগ, কাগজের একটা বক্স, কাগজের একটা প্রোডাক্ট লাগে। যখন আমি এখান দিয়ে হেঁটে যাব দোকান থেকে, তখন মানুষ দেখবে। আমাদের কাছে সোহেব হোসেন সাহেব ফোন দিয়েছেন, মেসেজ দিয়েছেন, খুব সুন্দর। আপনাকে আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন। আপনাদের কাছ, আমাদের কাছ থেকে আপনি অনেক অনেক ব্যাগ নিয়েছেন, আমি জানি। আসলে মানে আপনাদেরকে সেবা করার উদ্দেশ্যেই আমরা আজকে এই লাইভে দিচ্ছি। আমাদের কাছে সোহেব সাহেব, কেমন আছেন আপনি? ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা হবে ইনশাল্লাহ। ওকে ওকে, thank you. আর যে কোনো একটা স্কুল কলেজের যত কিছু ক্যালেন্ডার আছে, এখন বর্তমান ডিসেম্বর মাস, নভেম্বর মাস কামিং, সামনে ঈদ আছে। আপনাদের যদি দোকানের শোরুমের শপিং ব্যাগ দরকার হয় তাহলে এখন থেকেই আপনাদেরকে বানাতে হবে, যাতে আপনাদের প্রোডাক্টটা যথাসময়ে আপনাদের দিতে পারি। কারণ একটা শপিং মলে, একটা দোকানে তো অনেক অনেক শপিং ব্যাগ লাগে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে টাইম মতো, সময় মতো এগুলো চাহিদা মতো দিতে পারবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিবেন, আমাদের ইমেলে ফোন দিবেন। আমাদের কাছে আসেন মিরপুর 10 ফলপট্টি মসজিদ সংলগ্ন এআইটি প্লাজা দ্বিতীয় তলায়, ShajeebEnterprise, just metro rail station থেকে কাজী আলবারাকা হোটেলের পিছনেই আমাদের অফিসটা। আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ ভালো থাকেন। আর কি বলবো, দেখেন আমাদের এখানে স্টিকার করা হয়। এটা আসলে কি বলি, এই যে বেকারির স্টিকার, কত সুন্দর বেকারি স্টিকার দেখেন করা হয়েছে। স্টিকারটা আমরা করে দিচ্ছি। এটা হলো ফ্রান্সের অর্ডার, ফ্রান্সের অর্ডার আমরা এই স্টিকারটা করি। স্টিকারটা দেখেন এখানে করছি বেকারির, এখানে তো অনেক অনেক তাদেরকে দিতে হয়। স্টিকারটা এইভাবে তুলে দিতে হয়। আমরা স্টিকারটা তাকে এক্সট্রা যে স্টিকার আছে সেটা আমরা তুলে দেই। এ দেখেন এক্সট্রা এটা আমরা তুলে দিচ্ছি। এটা তুলে দেওয়ার উদ্দেশ্য হলো ওজনে একটু কমে যায়, ওয়াস্টেজটা চলে যায়। এইভাবে আমরা দিচ্ছি। আপনাদের যদি লাগে ইনশাল্লাহ আপনাদের কাছে নিতে পারবেন। আর এই স্টিকার, বিভিন্ন স্টিকার, আপনি যে কোনো স্টিকার, যে কোনো টাইপের, যে কোনো কালার আপনারা নিতে পারেন। এই যে স্টিকারটা তুলে দিলাম, দেখেন কত সুন্দর, ওজনেও কমে গেল, আপনার স্টিকারটাও খুব গর্জিয়াস হলো। এই তো ধন্যবাদ। আমি এখন আসি, আবার দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। দেখেন আমাদের কাছে মিরপুর 10 থেকে দেখছেন প্রতিষ্ঠান প্রশংসা করছেন মুন্না ভাই, ও মুন্না সাহেব, মুন্না সাহেব তো আমাদের কাছ থেকে অনেক কিছু নিয়েছেন। কারণ মুন্না সাহেব আমাদের কাছ থেকে স্টিকার নিয়েছেন, বক্স নিয়েছেন, শাড়িবক্স নিয়েছেন। ওনাদের প্রোডাক্টের মানটা অনেক ভালো, অনেক দামি প্রোডাক্ট, হ্যান্ডটেক নিয়েছেন। আমরা তাদেরকে দিচ্ছি। আমরা আর কেউ কি আছে নাকি? আমাদের সোহেল খান সাহেব লিফলেটের প্রশংসা করেছে। সোহেল সাহেব একবার নিয়েছিলেন লিফলেট, তার রেস্টুরেন্ট আছে ফ্রান্সে, ফ্রান্সের রেস্টুরেন্ট আছে, সে আমাদের এখানে লিফলেটটা নিয়েছিলেন। আমি আপনাদেরকে আগামী সপ্তাহে দেখাবো তার ফ্রান্সের যে স্টিকারগুলো, আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কিভাবে করলাম। তার রেস্টুরেন্টের ফ্রান্সের যত কিছু কাজ আছে সেখান থেকে আমাদের কাছ থেকে নেন সোহেল সাহেব। আমরা এখান থেকে ফিডেক্সের মাধ্যমে, বাইরের মাধ্যমে আমরা দিয়ে থাকি তাদের ওই দেশে টেবিলে দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদের। আমি এখন আসি, আল্লাহ হাফেজ। আমার সাথে দোয়া করবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। আপনাদের যতটুকু সেবা করা দরকার ইনশাল্লাহ করবো। আসসালাম।